তারা কি বুঝাই, তারা তুমি বেশি বুঝে। ও দা, ও মন্টির দা, একলা একলা বই কি চিন্তা করতে লাগবো দে?
না কই না, কিছু চিন্তা না করি।
কি না দেখা যাচ্ছে তুমি হানতে লাগবো ফল্লার?
না না, হাইনতাম কা হই ন, হাঁদিতে ন, ওই ইয়া চোখত কি হচ্ছে তো জানি।
না বদ্দা, তুই বয়সে বড় হইল, আই ছুড়ো, আইকে একদম ন বুঝিনি, তুই হানতে লাগবো কি লুকাইতে লাগবো হনা বদ্দা? আরে
না, কি লুকাইও, কিছু তো লুকাবেন নাই।
কিছু লুকাবেন নাই মানে নিশ্চয়ই কিছু না কিছু তুই ভাবি ভাবে হানতে লাগবো। কি সমস্যা আর একখানা হনা চাই, আমি সহযোগিতা করতে পারি কিনা, ছোট ভাই হইলে তো হাজত লাগিতে পারি,
না না ভাই, কিছু লুকাইতে না। আসলে তুই তো জানস আর দোনো ভাইয়ের ভিতর কিরকম মিল।
তা তো জানি।
আর বদ্দা আর ফেলে কোনোদিন একখান রায় থনমিকে ন থাকে। হারা যদি নানার বাড়ি যেতাম দোনো ভাই এক লগে যেতাম, খালার বাড়িতে গেলে দোনো ভাই এক লগে যেতাম, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সেটাই যেতাম, দোনো ভাই এক লগেই যেতাম। আর বদ্দার বড় সরি ইয় সিটাঙত আছিল, প্রতিদিন বাড়িতে আই যেত কই দেখতাম। কিন্তু এখন আর বদ্দার ট্রান্সফারও গিয়ে দে খুলনা, বদ্দারে গাড়ি তুলে দিয়েছি তো
বুঝছি বদ্দা তোমার দুঃখ।
আর ভিতরে ফাটে যার মনে হতে আর মনে হতে যেন আর শরীরে তোমার খোল যাবো আলাদা করে ফেলে, বুঝছিস না? তাহলে
আহা বদ্দা, হান্দনকে পরে দেশত তো আছে আর মই তো নযা। তাছাড়া বদ্দা তোমার তুমি বড় ভাই আছে বিদায় হয়তো একজন একজন টান, আর তুমি তো বড় ভাই নাই দি নবুঝিরিয়েন। যাই হোক বদ্দা, এবার আর আর ফসল দাম ভালো ইয়ে।
হ্যাঁ, আসলে শুধু তোরার ফসল নয়, এবার আল্লাহ দিলে গোটা গ্রামের ব্যাগ যারা চাষাবাদ করছি ব্যাগ ফসল ভালোই। ঠিক টাইমে জ্বর বৃষ্টি, ঠিক টাইমে রোদ, একদম আবহাওয়া একেবারে পারফেক্ট আছিল। এই কারণে এবার ফসল ব্যাগ তো ভালোই। হ্যাঁ তো চিন্তা করছি যে এবার ফসল বেশি রে আর বদ্দার ওই যে মাস্টার পরীক্ষা দিবার সময় মধ্যে আর কিছু দানা করছিলাম, ওকে জমি বন্ধক রাখছিলাম, এটা সরাই ফেলে। আচ্ছা ইয়া, আর ভাবি অর্ধে মা ঘর থাইলে গায়ে কোনো সময় বদ্দার সারা ন থাকে তো হয়তো মন খারাপ।
হ্যাঁ বদ্দা,
হ্যাঁ আই যাই
হ্যাঁ হ্যাঁ বদ্দা, চলো না আল্লাহ ঘুরে আই.
আরেক সময়, আরেক সময়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
না আজ যাইতো না, মন খারাপ করে দিয়ে বদ্দা। যাই চাই তারা হাম হদ্দুর গেছে।